হিন্দু মুসলমানের মধ্যে জমি মাটি ক্রয় বিক্রয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ রায় হাইকোর্টে। করিমগঞ্জে হিন্দুর জমি মাটি মুসলমান কিনতে পারবে কিংবা মুসলমানের জমি মাটি কিনতে পারবেন হিন্দুরা। বিজেপি সরকারের বিভাজন সূচক সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করল গৌহাটি উচ্চ আদালত। হিন্দু মুসলমানের মধ্যে জমি মাটি ক্রয় বিক্রয়ের উপর আসাম সরকারের জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে উচ্চ ন্যায়ালয়। করিমগঞ্জের আইনজীবী কবির আহমদের এক মামলার ভিত্তিতে লক্ষ লক্ষ মানুষের সংশয় দূর করল গৌহাটি হাইকোর্ট। আইনজীবী কবির আহমদ এলাকার জনৈক হিন্দু ব্যক্তির কাছ থেকে ক্রয় করা জমির রেজিস্ট্রি আটকে দেওয়ায় বিপত্তি ঘটেছিল। রাজ্য সরকারের বিচিত্র এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে চ্যালেঞ্জ করার পর করিমগঞ্জ থেকে সরকারের এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে উচ্চ ন্যায়ালয়। করিমগঞ্জে হিন্দুর জমি মাটি কিনতে পারবেন মুসলমান, স্পষ্ট জানিয়েছে হাইকোর্ট। হিন্দু মুসলমানের জমি মাটি ক্রয় বিক্রয় করতে পারবে না এমন কোনো আইন নেই জানিয়েছে হাইকোর্ট। কোনোভাবে হিন্দু মুসলমানের জমি মাটি ক্রয় বিক্রয়ে বাধা দিতে পারবে না প্রশাসন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে করিমগঞ্জের জেলা শাসক প্রদীপ দ্বিবেদীর বক্তব্য গ্রহণ করেছিল হাইকোর্ট। করিমগঞ্জের ডিসি প্রদীপ দ্বিবেদীকে হাইকোর্ট জানিয়ে দিয়েছে, হিন্দুর মাটি মুসলিম কিনতে পারবে না এমন কোনো আইন নেই। হাইকোর্টে আইনজীবী কবির আহমদের দলিল রেজিস্ট্রির সম্পূর্ণ প্রতিবন্ধকতা প্রত্যাহার করে দিতে ডিসিকে নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি। হাইকোর্টের ইনস্ট্রাকশনের পর জেলা শাসক দ্বিবেদী তড়িঘড়ি আইনজীবী কবির আহমদের দলিল রেজিস্ট্রি থেকে সব ধরনের প্রতিবন্ধকতা প্রত্যাহার করে দিয়েছেন বলে জানা গেছে। বিশদ তথ্যে প্রকাশ, করিমগঞ্জ জেলার ফকিরাবাজারের বাসিন্দা করিমগঞ্জ জেলা বার সংস্থার সদস্য কবির আহমদ এবং স্থানীয় জনৈক ফয়সল আহমেদ নিজেদের এলাকার জনৈক হিন্দু ব্যক্তির কাছ থেকে একখণ্ড কৃষি জমি ক্রয় করে বিভাগীয় সমস্ত নিয়ম মেনে রেজিস্ট্রি প্রক্রিয়া শুরু করে। তারপরেই ঘটে বিপত্তি। দেখা যায় বিভাগীয় কর্তৃপক্ষ থেকে দলিল রেজিস্ট্রির অনুমতি দেওয়া হলেও রাজ্য সরকার থেকে হিন্দু মুসলমানের জমি মাটি ক্রয় বিক্রয়ের উপর নিষেধাজ্ঞা জারির দোহাই দিয়ে দলিল রেজিস্ট্রিতে আটকে দিয়েছিলেন সাব রেজিস্ট্রার। সরকারি এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে গৌহাটি উচ্চ আদালতে চ্যালেঞ্জ করেন আইনজীবী কবির আহমদ। শেষ পর্যন্ত এই মামলার রায়ে হাইকোর্ট জানিয়ে দিয়েছে, হিন্দু মুসলিমের মধ্যে জমি মাটি ক্রয় বিক্রয় করতে পারবে না এমন কোনো আইন নেই বলে জানিয়ে দেওয়ার পাশাপাশি রাজ্য সরকারের বিচিত্র এই নিষেধাজ্ঞা করিমগঞ্জ থেকে প্রত্যাহার করেছেন উচ্চ ন্যায়ালয়। এই বিষয়ে জানতে পারবো আমরা, কবির আহমদের মন্তব্য রয়েছে আমাদের কাছে, সরাসরি ওনার কাছ থেকে জানবো বিস্তারিত।
আমি আইনজীবী কবির আহমেদ চৌধুরী, ফকিরবাজার অঞ্চলে আট বিঘার চেয়ে কম একটা ক্ষেতের মাটি ফয়সল আহমেদ সহ আমি দুজন মিলে একটা ছোট্ট মাটি কিনেছিলাম। মাটিটা ক্ষেতের মাটি, আমার ইচ্ছা ছিল না, কিন্তু এই ভদ্রলোক পল্টু মালাকার ওনার স্ট্রোক হয়েছিল। হঠাৎ ওরা আমাকে খুব জোর করে সেই জায়গাটা বিক্রি করে দিল যে ওনার চিকিৎসার জন্য। আশি হাজার টাকা দিয়ে আমি সেই জায়গা কিনেছিলাম। ডিসি অফিস এবং সার্কেল অফিস থেকে আমার সার্কেল অফিস এবং ডিসি অফিস পারমিশন পাইছিল মার্চ মাসে। নির্বাচন থাকাকালীন আমি দলিল করতে পারিনি। সেদিন আমি দলিল জমা দিলাম। জমা দেওয়ার পর সাব রেজিস্ট্রার এটাতে লিখে দিলেন যে হিন্দু মুসলমান দলিল হবে না, রিভার্ট করে উনি দলিলটা ফিরিয়ে দিলেন। তারপর আমি হাইকোর্টে উচ্চ আদালতে শরণাপন্ন হলাম হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সিনিয়র অ্যাডভোকেটকে ধরে। উচ্চ আদালত উনত্রিশ তারিখ নির্দেশ দিল করিমগঞ্জ জেলা উপায়ুক্তকে যে যেহেতু কোনো বার নাই এবং সরকার যেটা নোটিফিকেশন করেছিল রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে যেটা নোটিশ, সেটা তিন মাসের জন্য সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা কোনো পার্মানেন্ট বন্ধ করেনি সরকার। সে তারপর ডিসি অবশ্য করিমগঞ্জের নতুন জেলা উপায়ুক্ত উনি নতুন এসেছেন, উনি দুদিন পর হাইকোর্টের রায়কে সম্মান দিয়ে উনি সাব রেজিস্ট্রারকে অর্ডার দিয়ে দিলেন দলিল করার জন্য, এটাই। এবং ভিডিও কনফারেন্সিং করলেন, হাইকোর্টের জাজ স্যাটিসফাইড না হয়ে ডিসির সাথে ভিডিও কনফারেন্স করলেন যে যেহেতু আইনি কোনো বাধা নেই, ইন্টার রিলিজিয়ন দলিলও করতে কোনো আইনি কোনো বাধা নেই, সুতরাং কারো দলিল আটকানো যায় না। এবং আমি সেই আইনিভাবে করিমগঞ্জের বহু মানুষ গ্রামাঞ্চলে বিশেষ করে হিন্দু মুসলমান কারো মেয়ের বিয়ে, কারো অসুস্থতা, চিকিৎসা কিছু করতে পারছে না সেই বন্ধের কারণে, এবং একটা চক্র অসাধু উপায়ে কম টাকায় জায়গা কেনার প্রচেষ্টা করছে, সেই সুযোগে যে বন্ধ বায়নামা করছে, কোর্ট দিয়ে দলিল করবে, এভাবে মানুষকে ঠকাচ্ছে। তা আমি দেখলাম একটা সুযোগ পেয়েছি যখন জনস্বার্থে সেটা মোকদ্দমা করেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।